ফোটা বালতি হতে সাবধান। সুন্নতি দাড়ি রেখেছেন, কিন্তু মেয়ে দেখলে দৃষ্টিনত করেন না। হিজাব পরে বাইরে যান, সাথে পারফিউম ও মেকআপ ব্যবহার করেন। পাঁচ ওয়াক্ত নামাজই যথাসময়ে পড়েন, কিন্তু নামাজে কোনো মনোযোগ ও যত্ন থাকে না। বাহিরের মানুষের সামনে বিনয়ী হাসি খুশি, কিন্তু পরিবারের সাথে কর্কটবাসী ও বদমেজাজি। বাড়িতে মেহমান এলে যত্নের সাথে মেহমানদারি, কিন্তু তারা চলে গেলে খুঁটিনাটি দোষত্রুটি ও গীবত শুরু করে দেয়। আপনি অনেক দান সদকা করেন, কিন্তু তাদেরকে খোঁটা দিয়েও কথা বলেন। প্রতিদিন তাহাজ্জুদ ও কোরআন পড়েন, কিন্তু আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে রেখেছেন। রোজা রেখে ক্ষুধা তৃষ্ণার কষ্ট সহ্য করেছেন, অথচ আপনি অন্যকে গালি দেন, উপহাস করেন, অভিশাপ দেন। আপনি মানুষকে অনেক উপকার করেন, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য না, নিজের খ্যাতি নাম প্রচারের জন্য। সোশ্যাল মিডিয়ায় দিনই পোস্ট দেন, ইসলামিক লেখালেখি করেন, লাইক ফলোয়ার বাড়ানোর জন্য, আল্লাহর জন্য না। ফুটো বালতিতে পানি যতই ভরেন তা কি সেখানে থাকবে? আল্লাহ আমাদের সকলকে উপলব্ধি করার তৌফিক দান করেন, আমিন।